বৌমা,
সমস্যা কি আপনার? আপনার জন্য কি আমি এখন সিরিয়াল দেখেও শান্তি পাবো না?
বৌমা, বাচ্চা থেকে সিরিয়ালটা জরুরি,
আমার কাছে সিরিয়ালই জরুরি।
পাগলামি করো না, একটু দুধ দাও, বুকের দুধ দাও, খিদায় কান্তাছ।
আমি কোনো পাগলামো করতেছি না, কোনো কিচ্ছুই করতেছি না। আমি বুকের দুধ দিতে পারবো না, আমার ফিগার নষ্ট করুম? এক কথা কতবার বলতে হইব আপনাদের?
মা গো, তুমি শুধু ফিগার চিন্তা করতেছ, ওর চিন্তা করবো না তুমি? তুমি ওর মা। তুমি কি জানো মা, এই আমগো সমাজের ভিতরে হ্যাঁ কত মানুষ আছে এই একটা বাচ্চার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যয় করতেছে, কেউ বাচ্চার জন্য কাঁদতেছে, কেউ বাচ্চার জন্য মানত করতেছে, তবু হাজারো কান্দে একটা বাচ্চা পাইতেছে।
আমি এই বাচ্চারে দুধ খাওয়াই আমি আমার ফিগার নষ্ট করতে পারবো না, এটা আমার সাফ কথা। আমি আর কোনো কথা বলতে চাই না। কথা বলি, বাচ্চা যদি নাই পালতে পারেন তাহলে বাচ্চা পালক দিয়ে দেন, ঠিক আছে? আর যদি তাও না পারেন তাহলে যদি ছাদা ছাড়া ছাদের উপরে যান, যাই হ্যাঁ ছাদের উপর থেকে টাস করে ফালাই দেন।
বৌমা কি মানুষ? আমার তো মনে হয় তুমি অমানুষ হয়ে গেছো।
বাবা, এই কুলাঙ্গারের বাচ্চার জন্য আপনি আমার গায়ে থাপ্পড় দিলেন? হ্যাঁ দেন, আপনি যদি না পারেন আমি ফালাই দিই।
বৌমা।
বুঝছো? এই শান্তা, শান্তা, এই যে বাবু কান্দাছে, দিকে আসো না। দেখছো অফিসে টাইম হয়ে গেছে, এখন কি কান্দাটা শুরু করছে। ওরে বাবা রে বাবা। শান্তা থাক, কান্দন কান্দন, ওই যে মেজাজটা গরম বাজা, এখন অফিসে টাইম হয়ে গেছে, কেমনটা লাগতেছে এখন? এই যে কান্দাকাটি করতেছে। এই যে না না কান্দন কান্দন থাক, ওই যে শান্তা, শান্তা,
কি হয়েছে বুঝলাম না, চিল্লাচিল্লি শুরু করছো কিসের জন্য?
আমি অফিসে যাব না, কয়টা বাজে? যে বাবু কান্দাছে, ধরো রে।
অফিসে যাইবা যাও,
আহ
বাবু কান্দতেছে তো আমি কি করবো এখন?
তোর বুকুর দুধ খাইবে না, খিদা লাগছে না, কখন খাবার দিছ আরে?
তোমারে কতবার বলছি, আমি কতবার বলছি যে আমি কোনো বুকের দুধ খাওয়াইতে পারব না। আমি কি আমার ফিগার নষ্ট করব? কতবার বলছি আমি ফিগার নষ্ট করতে পারবো না। আর তাছাড়া আমি তো বাচ্চা নিতে চাই নাই, বাচ্চা তো তোমাদের জন্য ঠেলাই নিছি না। এখন বাচ্চা বাচ্চা সামলাও, আমার কি?
এটা কোন ধরনের কথা কইলে তুমি? বাচ্চা আমাদের আনে লিখে আমাদের খেয়াল রাখতে হবে না?
আমি বাংলা কইতেছি, বাংলা বোঝো না? আমি পারবো না,
দেখো পাগলাম কেন, ধরো আমরা অফিস টাইমে যেতেছে না, দশটা বাজে গেছে, আমি কখন যাবো অফিসে? ধরো না।
আমি পারব না। যদি তুমি না পারো পালতে তাহলে ফালাই দাও গা।
কি বলতেছো তুমি? আরে উল্টো পাল্টা কথাবার্তা।
তো কি বলবো আমি? আমি আর এটা ধরতে পারবো না, আমি আর কোলেও নিবো না, আমি আর ধরবো না, আর আমি তো দুধ খাওয়াবোই না।
তুমি ওর মা না?
তো কি হয়েছে? আমি আর সন্তান বলে মানি না, আমার কোনো সন্তান নাই।
এটা তোমার পেটে তো হয়েছে নাকি? তুমি কি উল্টো পাল্টা কথা বলতেছো?
আমি কি বাচ্চা নিতে চাইছি? হ্যাঁ, আমি কি বলছি যে আমি বাচ্চা নেবো? তোমাদের জন্য ঠেলায় আমি বাচ্চা নিছি। তোমরা তোমাদের নয় যে বংশের প্রদীপ লাগবে, দাও না, এখন তোমাদের বংশের প্রদীপ দিয়ে দিছি। এখন তোমরা কি করবে না করবে এটা তোমাদের ব্যাপার। বাচ্চা নেওয়ার আগে আমি কি বলছিলাম, কি বলছিলাম মনে নাই? আমি বলছিলাম না যে বাচ্চা আমি নিতেছি তোমাদের জোরাজোরিতে, কিন্তু বাচ্চা হওয়ার পরে আমি বাচ্চার কোনো দায় দায়িত্ব নিতে পারবো না। তোমরা কি বলছিলা? বলছিলাম না যে বাচ্চার সব দায় দায়িত্ব তোমরা নিবা, আমার কোনো কিছু করা লাগবে না। এখন এই বাচ্চা কান্দুক, যা মন চাই তাই করুক, আমি এর কোলেও নিতে পারবো না, কোনো কিচ্ছু করতে পারবো না, আমি দুধও খাওয়াইতে পারবো না।
আরে বাবা এমন করে না, না না, যে বুকুর দুধ আর না খাইলে তো কান্দাকাটি করতেছে, পরে তো অসুস্থই পড়বো।
কানাকাটি করো তা আবার কি আমার সমস্যা কি? তোমরা যেমন তাই করো গা, আর যদি তোমরা পালতে না পারো তাহলে পালক দিয়ে দাও গা, পালক দাও।
কি করবো আমি? পালক দিয়ে দেবো আমি। হ্যাঁ, পালক দিয়ে দেবো আমি।
তাহলে তুমি এখন তোমার দুধ খাও।
ও এই চুপ থাকো, ও আমাদের সন্তান, ওরে পালক দিয়ে দেবো কেন আমি?
আমি ওর সন্তান বলে মানি না, আমার কোনো সন্তান নাই। তোমাদের সন্তান না? তুমি চাইছো না তোমার একটা বাচ্চা দেই বাচ্চা দেই, বংশের প্রদীপ, বংশের প্রদীপ জ্বালাইবো, জ্বালাও এখন বংশের প্রদীপ। অফিস টফিস বাদ দিয়া বাচ্চা কোলে করে নিয়ে এখন বসে থাকো। আমার বলো কিসের জন্য এখন আমার ঠেকা পড়ছে? আমি কি বলছিলাম যে আমার বাচ্চা লাগবো?
আচ্ছা এই করো, পাগলামি করো না, ওর একটু বুকের দুধ দাও না, অনেক অনেক খিদা লাগছে, বুকের দুধ দাও ওরে।
কি দিমু? বুকের দুধ দিমু? ওরে বাবা রে বাবা, ফাজলামো করো। আমি বুকের দুধ দিয়ে কি আমার ফিগার নষ্ট করুম? ফাজলামো শুরু করছো না? আমি ওরে বুকের দুধ দিতে পারবো না।
মানে তুমি যা শুরু করছো এখন আমার অফিস।
কিরে বুঝলাম না কিছু, অফিসে যাবি পুরো বাড়ি চিল্লে মাথা লইতাছস, নাতি আমার কান্তাছে, দুজন মানুষ নাতি সামলাইতে পারস না, এত কান্তাছে কি লিগা?
আব্বা দেখো এই তোমার বৌমা কি খেতে চান, আরে না কেন বুকের দুধ খাওয়াইতে পারবো না, আরে আর দেখভাল করতে পারবো না, করে নিতে পারবো না, এই যে কান্দাকাটি করতেছে কেমন লাগে?
ও লো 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 লো।
আমি অফিস যাবো না।
হ্যাঁ মামা, কি যে বুকুর দিতে না কেন?
কিসের জন্য দিমু? আমি কি বলছিলাম যে আমার বাচ্চা লাগবো? হ্যাঁ, আপনাদের না বংশের প্রদীপ দরকার। আপনারা কি বলছিলেন? বৌমা বাচ্চা লও, বাচ্চা তোমার পালা লাগবো না, বাচ্চা আমরা পালন। এখন পালেন, আমারে কি লিগে বলেন? আমি কি লিগে করে নিবো? আমি এর বাচ্চারে ধরতে পারবো না।
এইটা তোমার সন্তান, তুমি ওর মা, এটা তোমার সন্তান, এটা মাথায় রাখতে হবে। আমি তোমার শ্বশুর, ও তোমার স্বামী।
এটা আমার সন্তান না, আপনাদের বংশের প্রদীপ। আমি কি বলছিলাম?
তোমার সন্তান না।
আমি কি বলছিলাম যে আমি বাচ্চা নিবো? আপনারা জোর করে আমার বাচ্চা নেওয়াইছেন।
এই বিয়ে হওয়ার পরে সংসার কাকে বলে? সংসার কাকে বলে? আমার উত্তর দাও। তুমি না শিক্ষিত মেয়ে। হ্যাঁ
আমার এত কিছু বোঝা লাগবো না, আমি কোনো কিছু বুঝতে চাই না। এই বাচ্চা আমি পালতে পারবো না, এই বাচ্চা আমি ধরতে পারবো না। আপনারা কি করবেন না করবেন এটা আপনাদের ব্যাপার।
বৌমা পাগলামি করো না, আমার হাতের দুধ দাও।
কি বলতেছেন? দুধ দেবো? দুধ দিয়ে আমার ফিগার নষ্ট করো? আপনি কি পাগলামো করতেছেন, ফাজলামো করেন?
আরে ফিগার ফিগার ফিগার, সন্তান যে তোমার ফিগার মূল্য নাকি তোমার কাছে বেশি?
হ্যাঁ, আমার ফিগারের মূল্য আমার কাছে সবচেয়ে বেশি। আমার বয়স কতটুকু হয়েছে? হ্যাঁ, আমার বান্ধবী এখন পর্যন্ত বিয়ে করে নাই, আর আমি বিয়ে করছি, এক বাচ্চার মাও হয়ে গেছি। আমার
তা বিয়ে করছো কেন? বিয়ে করছো কেন? তোমার আব্বুকে বলতা যে আমি আর দশ বছর বিয়ে বিয়ে বসবো।
আপনাদের আপনাদের জন্যই তো আপনারা আমার বাড়িতে যে আমার দেখা মাত্র পাগল হয়ে গেছেন ছেলের সাথে বিয়ে দেওয়ার জন্য। বিয়ে হইতে না হইতে এক বছরের মধ্যে বাবু নিয়ে রাখাইছেন।
আব্বা এখন কি,
দেও বৌমা পাগলামি করো না, দুধ দাও যে কান্তাছে।
আমি পারব না আমার ফিগার নষ্ট করতে। আপনাকে যদি এতই দরদ হয়, দরদ যদি একবার উতলে উতলে পড়ে, তাহলে যে একটা আয়া রেখে দেন, আয়া রেখে দেন, সারাদিন রাত চব্বিশ ঘন্টা সেবা করবো। আর ওই যে বাজার থেকে দুধ কিনে নিয়ে আসেন, কিন্তু দুধ পাওয়া যায় না, ওগুলো কিনে নিয়ে আসেন, ফিগারে বইরা বইরা খাওয়ান, যত সব।
হ্যাঁ বৌমা, দেখছস কত বড় অমানুষের মতো কথা।
আব্বা তুমি ওর একটু ধরো তো।
হ্যাঁ আয়ের কাছে না দিয়ে দেবো।
কি করবো আমি? তুমি তো দেখি শুনে বিয়ে করাইছো, কত বড় ফাজিল, আর নিজের বাচ্চারা বুকের দুধ খাওয়াবে না, লালন পালন করতে দেখভাল করতে পারবো না। তুমি রাখো আমার অফিস টাইমে, পরে আমার লাস্টে তাকিয়ে দেবে আমার আমার তো অশান্তির মতো না।
আচ্ছা দে দে আমার।
যা বাবা যাও যাও, এই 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 এই
ও নানু ভাই, ও ও ও ও ও
তোমার দেখো। আচ্ছা ঠিক আছে, দেখো তুমি একটু ঘোরাফেরা করো, আমি আজকে গেলাম।
তুমি যা। আচ্ছা। ও দাদু ভাই, দাদু ভাই কান্দা না। দেখছো কি পাগলামি শুরু করছে বৌমায়, খিদায় আমার দাদু ভাই পেট জ্বলতেছে। বৌমা, ও বৌমা, বৌমা,
সমস্যা কি আপনার? আপনার জন্য কি আমি এখন সিরিয়াল দেখেও শান্তি পাবো না?
বৌমা, বাচ্চা থেকে সিরিয়ালটা জরুরি।
আমার কাছে সিরিয়ালই জরুরি। আর আপনি কি বলতেছেন বাচ্চা? কিসের বাচ্চা? আপনার এক কথা কতবার বলতে হইব আমার?
বৌমা পাগলামি করো না, একটু দুধ দাও, বুকের দুধ দাও, খিদায় কান্দতাছে।
আমি কোনো পাগলামো করতেছি না, কোনো কিচ্ছুই করতেছি না। আমি বুকের দুধ দিতে পারবো না, আমার ফিগার নষ্ট করুম? এক কথা কতবার বলতে হইব আপনাদের?
মা গো, তুমি শুধু ফিগার চিন্তা করতেছো, ওর চিন্তা করবো না তুমি। তুমি ওর মা, তুমি কি জানো মা, এই আমগো সমাজের ভিতরে হ্যাঁ কত মানুষ আছে এই একটা বাচ্চার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যয় করতেছে, কেউ বাচ্চার জন্য কাঁদতেছে, কেউ বাচ্চার জন্য মানত করতেছে, তবু হাজারো কান্দে একটা বাচ্চা পাইতেছে না। আর আল্লাহ পাক, আল্লাহ পাক তোমার কোল জুড়ে এক ফুটফুট একটা বাচ্চা দিছে, আর তুমি অবহেলা করতেছ, তোমার ফিগার নষ্ট হয়ে যাবো।
আপনার জ্ঞানের কথা,
মা পাগলে মনে একটু দুধ দাও।
আপনার জ্ঞানের কথা না আপনার কাছেই রাখেন, আপনার জ্ঞানের কথা আমি শুনতে চাইতেছি না। আর যে বাচ্চা বাচ্চা করতেছেন, আমি কি বলছিলাম যে আমার বাচ্চা লাগবো, আমার বাচ্চা লাগবো? হ্যাঁ, আমি তো বলি নাই যে আমার বাচ্চা লাগবো। আমি বাচ্চা এখন আরো পাঁচ বছর পরে নিতাম। আপনারা আমার তাড়াহুড়ো করাইছেন কিসের জন্য? এখন কি আমার বাচ্চা নেওয়ার বয়স? এখন কি আমার বাচ্চা নিয়ে বসে থাকার বয়স?
তুমি কি জানো তুমি এখন মা হয়েছে, তোমার সম্মান কতটুকু?
আমার এত সম্মানের দরকার নাই, আমার কোনো কিছুর দরকার নাই তো।
হ্যাঁ
আমি এই বাচ্চারে দুধ খাওয়াই আমি আমার ফিগার নষ্ট করতে পারবো না, এটা আমার সাফ কথা। আমি আর কোনো কথা বলতে চাই না।
বৌমা পাগলামি করো না, একটু বুকের দুধ দাও।
আমি কতবার বলবো যে আমি বুকের দুধ খাওয়াইতে পারবো না, আমি আমার ফিগার নষ্ট করতে পারবো না। আপনারা না বলছিলেন বাচ্চাটা হোক, বাচ্চাটা নাও, বাচ্চা নাও বৌমা, তোমার বাচ্চা ধরাও লাগবে না, তোমার বাচ্চার ধারের কাছে আসতে হইব না, যা করার আমরা করুম, আমরা পালুম। শোনেন একটা কথা বলি, বাচ্চা যদি নাই পালতে পারেন তাহলে বাচ্চা পালক দিয়ে দেন, ঠিক আছে? আর যদি তাও না পারেন তাহলে যে ছাদ আছে না, ছাদের উপরে যান, যাই ছাদের উপর থেকে টাস করে ফেলাই দেন।
বৌমা কি মানুষ, আমার তো মনে হয় তুমি অমানুষ হয়ে গেছো।
বাবা, এই কুলাঙ্গারের বাচ্চার জন্য আপনি আমার গায়ে থাপ্পড় দিলেন? হ্যাঁ দেন, আপনি যদি না পারেন আমি ফালাই দিই।
বৌমা যাও এখান থেকে, আমার দাদু ভাইকে আমি পালবো, ওর আজ থেকে আমি দেখবো, তো তোমার আর কোনোদিন বলবো না, যাও।
ঠিক আছে, এই কথাটা যেন মনে থাকে। বাচ্চা নেওয়ার আগেও কিন্তু এই কথাটাই বলছিলেন, কিন্তু একটু পর পর বোমা বোমা আসো দুধ খাওয়াই দাও, এই কথা যেন মনে থাকে, মাথায় রেখেন। আর ফার্দার যদি এইসব কথা আমার বলেন না যে বৌমা আসো বাচ্চারে দুধ খাও, ওই দিন না আপনার ছেলের সাথে আমার সংসারের শেষ দিন, ওই দিন আপনার ছেলে সংসার থেকে চলে যাবো।
শোনো একটা কথা বলি, আমার এই শেষ বয়সে বহুত মা দেখছি, কিন্তু তোমার মতো মা এই প্রথম দেখলাম। ইতিহাসের পাতা তোমার নাম লেখা থাকবে।
ঠিক আছে, দেখেন নাই তো ভালো করে দেখালন যত সব।
যাও তুমি আর চোখের সামনে যাও।
ও দেখছো কত বড় জানোয়ার, হ্যাঁ মা হইয়া দশতলা সাদাতে বাচ্চা ফালাই দিব, তবু বুকে দুধ খাওয়াইব না, ফিগার নষ্ট হয়ে যাব। বাহ চমৎকার মা। আমার ছেলে আসুক, একটা ব্যবস্থা করতেই হবে। ও দাদু ভাই, ও ভাই, ও দাদু ভাই, ও আইসস,
আইসি বাইরে যে গরম, কি হইছে? কান্তাছে নাকি আর না ঘুমাইছে?
এইমাত্র ঘুমাইলো।
কি হইছে? আমি বুকের দুধ খাওয়াই নাই
বুকের দুধ মির্চির পানি একটু খাওয়াই অনেক ঘুম পাড়াইলাম। সারাদিন আমার যে কষ্ট হয়েছে।
এমনি হইলে কেমনে হবে? আমার তো কোনো কিছু মাথায় করতেছে না।
তুই যাওয়ার পরে তোর বড় ডাক দিছিলাম, যে কান্দা শুরু করছে, কতভাবে বুঝাইলাম যে বৌমা ঠিক না ঠিক না, বাচ্চার দুধ দাও দুধ দাও। হে এক কথা বলছে দুধ খাওয়াইব না। লাস্টে কি কই জানোস? শুনলো তো আসমান ভেঙে মাথায় পড়বো। কইছে আপনার পালতে না পারলে দশতলা ছাদের নিচে ফেলাই দেন।
মানে এই বাড়ির ছাদের থেকে ওরা ফালাই দিতে কইছে।
ফালাই দিতে কইছে। পরে আমি হাতে তুলছি। কি করবি তুই ভালো মনে করস।
এই শান্তা, দাঁড়া আমি দেখতেছি। শান্তা,
কি চিল্লাচিল্লি করতেছে কিসের জন্য?
তুমি কি এখন বন্ধুর বুকের দুধ দাও না?
না, আমি এক কথা কতবার বলুন, আমি বুকের দুধ দিতে পারবো না, আমার সাফ সাফ কথা।
তো তুমি কি করতে চাও?
কি করতে চাইবো? তোমরা বাচ্চা চাইছো, তোমাদের বাচ্চা দিয়ে দিছি, এখন আমি কিসের জন্য বুকের দুধ খাইবো? আর তোমার বাবা মারে বলে দিছে আজকের পর থেকে তোমার বাবা মারে কখনো আর এইসব বলবো না।
আচ্ছা দেখো, তুমি যে এরকমটা করতেছো, এই সন্তানটা তো আমাদের, ঠিক না? হ্যাঁ
আমাদের মানে তোমার, আমার না, ঠিক আছে?
ঠিক আছে, তোমার আমার তো একই তো নাকি? তোমার গর্ভ হয়েছে, আমার ওরস হয়েছে না, তাহলে তোমার আমার দুজনে মিললে বাচ্চাটা না?
আমি তো বাচ্চা নিতে চাই নাই যে আমারও বাচ্চা হইব। তোমাদের জোরাজোরিতে আমি বাচ্চা নিছি, তোমাদের বংশের প্রদীপ দরকার, দিয়ে দিছি তোমাদের বংশের প্রদীপ, আবার তোমাদের পকেটে নিয়ে রাখো।
এখন কি ওর পকেটে রাখা ওর লগে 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 ঘোরার মানে ওর বয়স হয়েছে এখন পর্যন্ত? ওর যে মানে ওর যে একটা মানুষ যে রাখবো এরকম পরিস্থিতিতে আছে, ও এখন বাচ্চা, ছয় সাত মাস পর্যন্ত ওর তো বুকের দুধ খাওয়াইতে হবে, তা নাহলে ওর কিভাবে বাঁচাবো?
এটা তোমাদের ছয় সাত মাস তো দূরের কথা, আমি এক সেকেন্ডের জন্য পারবো না, ঠিক আছে? আমি আমার ফিগার নষ্ট করতে পারবো না। তোমার বাবার কত বড় সাহস, তোমার বাবা এই বাচ্চার জন্য আমার গায়ে হাত তুলছে। বাপেরও আমি সাফ সাফ করে বলে দিছি যে এই বাচ্চার কোনো দায় ভার আমি নিতে পারবো না, আর এই বাচ্চার বিন্দু পরিমাণে দুধ খাওয়াইতে পারবো না, আমি আমার ফিগার নষ্ট করতে পারবো না। তোমরা যদি পালতে না পারো তাহলে এই যে ছাদের উপর থেকে ফালাই দাও গা। আর তোমারও আমি বলে দিতেছি, কান খুলে শুনে রাখো, তোমার এই বাচ্চার কোনো দায় দায়িত্ব আমি নিতে পারবো না। আমি এক চিমটি দুধও খাওয়াইতে পারবো না, আমি আমার ফিগার নষ্ট করতে পারবো না।
মানে তুই আমার বাচ্চা দাঁতিয়ে নিতে পারবি না, ওর দুধ খাওয়াইতে পারবি না, ওর সাজাতে ফালাই দেবো, তোরে দিয়ে কি করবো আমি? তোরে দেখি সাজায় সুখে রাখে দেবো আমি?
তো কি করতে চাও?
হ্যাঁ তোরে রাখবো না আমি, তোরে আমি তালাক দেবো আমি, বাইরে আমার বাড়িতে।
তুই আমার তালাক দিবি কি? আমি তোরে তালাক দিয়ে চলে যাবো, তবুও বিন্দু পরিমাণে দুধ এই বাচ্চারে আমি খাওয়াবো না, আমি আমার ফিগার নষ্ট করতে পারবো না।
এই তো শেষ কথা,
হ, এইটাই আমার শেষ কথা।
তাহলে আমার বাড়িতে বের হন।
হ্যাঁ, বেড়াই যাইতেছি, আর তুই না খুব তাড়াতাড়ি ডিভোর্স লেটার পাইয়া যাবি, কথাটা মনে রাখিস।
কত বড় অমানুষ, হ্যাঁ? এই জগতে এরকম মা আছে যে নিজের সন্তানের বুকের দুধ খাওয়াবো না? কি মানুষ না জানোয়ার আল্লাহ জানে। কি দেখে তুমি আমার সাথে বিয়ে করাইছিলে, আমি এই জিনিসটাই বলতেছি না। হ্যাঁ, এখন এখন এই ওর কি করবো এখন?
আমি বুঝতে পারিনি রে বাবা। হ্যাঁ আর কি করার, তোর মার আমারে দেখতে হইব।
ও কি এখন খাবারের সময় হয়েছে যে মানে ওর ভাত ডাল খাওয়াই ওর আমি করবো? ওর তো বুকের দুধ ছাড়া আর কোনো কিছু খাওয়া নিতে যাবে না।
আর ওই ডাক সর, ওই ডাক্তার কাছে যাইতে পারলে ওর সাথে যেটা মিলে ওইরকম দুধ আছে, ওই দুধ খাওয়াইতে হইব। আর কি করার, আর তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করতে হইব তোর, আবার বিয়ে করামো।
আমার কোনো কিছু ভালো লাগতেছে না আব্বা, বুঝছো? আমার মনে চাইতেছে কি এখন আর আসো।
ও দাদু ভাই ও।